নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমত সবার আগে বলে রাখি যে নর্থ ইস্ট ইউনাইটেডকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশন, কারণ তারা কিন্তু দ্বিতীয়বারের জন্য ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হলো। তাদের কিন্তু সমর্থকদের কিন্তু অনেক উচ্ছ্বাস আমরা দেখেছি, আর হবে নাই বা কেন। 2 বছর আগে অবধি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু কম্পিটিশনে খেলতো, কিন্তু তাদের কিন্তু ঘরে একটিও ট্রফি ছিল না, তাদের ক্যাবিনেট কিন্তু শূন্য ছিল। কিন্তু এখন কিন্তু এই 2 বছরের মধ্যে কিন্তু তারা কিন্তু দুটো ট্রফি তুলে নিয়েছে, আর দুটোই কিন্তু Durand cup, back to back কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। অনেক কিন্তু তাদের ওখান থেকে ফ্যানেরা এসছে ট্রাভেল করে, আর এটা কিন্তু তাদের প্রাপ্য ছিল, কারণ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যেরকমভাবে ফুটবলটি খেলেছে গোটা ডুরান্ড কাপ জুড়ে আমরা দেখেছি সেটা। কালকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু প্রথম থেকেই আমরা দেখেছি যে খুব ভালো ফুটবল খেলছিল, আর তাদের কিন্তু অনেক ফ্যানও কিন্তু এসেছিল। আমরা দেখতে পেয়েছিলাম ডায়মন্ড হারবার এফসিরও কিন্তু অনেক ফ্যান কালকে এসেছিল মাঠেতে সাপোর্ট করতে তাদের দলকে, আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসিরও কিন্তু অনেক দল এসেছিল। আমি কিন্তু গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে ম্যাচটি কিন্তু ডায়মন্ড হারবার এফসির জন্য অতটা সহজ হবে না, কারণ নর্থ ইস্ট ইউনাইটেড একটু ব্যালেন্স দল রয়েছে। তারা কিন্তু আগের বারে কিন্তু মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, আর তাদের কিন্তু সেম দলটা ধরে রেখেছে। তাদের কিন্তু আলাদিন আজারের মতো প্লেয়ার, তাদের কিন্তু জিতিন এমএস এর মতো প্লেয়ার, পার্থিব গগৈর মতো প্লেয়ার আমরা কিন্তু দেখতে পেয়েছি। কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু প্রথম থেকে কিন্তু খুব ভালো ফুটবল খেলছিল। তাদের কিন্তু অনেক ব্যালেন্স দল আছে, আমরা সেটা দেখেছি, কারণ তাদের স্কোয়াডের ডেপথ কিন্তু অনেক ভালো। তাদের কিন্তু গোলকিপার কিন্তু গুরমিত সিং, যে কিন্তু এবছর কিন্তু ডুরান্ড কাপের কিন্তু শ্রেষ্ঠ গোলকিপার হয়েছে। আর আলাদিন আজারের কথা না বললেই নয়, তিনি কিন্তু আইএসএল এর মতো এবারে ডুরান্ড কাপে কিন্তু সেরা প্লেয়ার হয়েছে, অর্থাৎ সব থেকে বেশি গোল করেছে। তারা কিন্তু পার্থিব গগৈ, তারপরে জিতিন এমএস এর মতো তাদের প্লেয়ার রয়েছে। তো সুতরাং ম্যাচটি কিন্তু ডায়মন্ড হারবারের জন্য যথেষ্ট একটু শক্তিশালী, একটু চ্যালেঞ্জিং ম্যাচ ছিল। হ্যাঁ, আমি মানছি ডায়মন্ড হারবার কিন্তু ইস্ট বেঙ্গলকে হারিয়েছে, মোহামেডান স্পোর্টিংকে হারিয়েছে, কিন্তু তাদের কিন্তু সেই কোয়ালিটি নেই যে তারা কিন্তু ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল কিন্তু নেই। আমি কিন্তু বলেছিলাম ম্যাচটা অনেকটা টাফ ম্যাচ হবে, কিন্তু আমি বলেছিলাম নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু জিতে যাবে। আমি যে প্রেডিকশন ভিডিওটি করেছিলাম সেখানে তোমরা দেখতে পাবে, আর এটা কিন্তু ঠিক তাই হলো। প্রথম থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু প্রথম থেকেই অ্যাটাক করেছে। ডায়মন্ড হারবার চান্স পায়নি কেন, পেয়েছিল, কিন্তু সেরকমভাবে তারা কনভার্ট করতে পারেনি। আর প্রথম হাফে আমরা দেখলাম যে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু গোল দিয়ে দিয়েছিল। আর তারপর কিন্তু ডায়মন্ড হারবার কিন্তু যখন ম্যাচটি 3-1 করলো, তখনই কিন্তু আমরা বুঝে গিয়েছিলাম ওখান থেকে কিন্তু ডায়মন্ড হারবারের আর কোনো চান্স নেই, কারণ ফাইনাল ম্যাচে যদি 3-1 গোলে কোনো দল কিন্তু পিছিয়ে থাকে, সেখানে কিন্তু কামব্যাক করা অনেক কঠিন ব্যাপার। তা সেক্ষেত্রে যদি ডায়মন্ড হারবারের মতো টিম হয়, হ্যাঁ তারা অবশ্যই ভালো খেলেছে বলেই ফাইনালে এসেছে, আর ইস্ট বেঙ্গলকে হারিয়েছে মানে কিন্তু তারা প্রমাণ করেছে যে তারা কিন্তু কতটা ভালো দল, আর আগামী দিনে কিন্তু তারা অনেক ভালো কিছু করবে ইন্ডিয়ান ফুটবলের জন্য। কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু ধারেও ভারে কিন্তু অনেকটাই এগিয়েছিল, সেটা ডায়মন্ড হারবার এফসি কোচ ভিকু রাও কিন্তু জানে। আর ম্যাচটি কিন্তু জিতে গিয়েছে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। আর সুতরাং বলা যেতেই পারে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু তাদের কিন্তু নিজেদের দমে কিন্তু নিজেদের কিন্তু ভালো খেলাটি খেলে কিন্তু তারা জিতেছে এবং কিন্তু তাদের ট্রাভেলিং ফ্যানদের কিন্তু তারা কিন্তু ডুরান্ড কাপ কিন্তু উপহার দিয়েছে। সুতরাং বলা যেতেই পারে যে আইএসএল এ আসন্ন আইএসএল যদি হয় সেখানে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু আশা করছি অনেক ভালো খেলবে এবং তারা কিন্তু নকআউট স্টেজে যাবে। তো কংগ্রেচুলেশন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে। তো এই কমেন্ট করো আর কালকের ম্যাচটি তোমাদের কিরকম লেগেছে সেটা তোমরা জানাও। আর ডায়মন্ড হারবার এফসি যারা ফ্যান রয়েছে তাদেরকে আমি বলবো যে মন খারাপ করো না, কারণ তারা কিন্তু প্রথমবার একটু কোনো এত বড় টুর্নামেন্টে এসে কিন্তু নিজেদের প্রমাণ করেছে, এটাই অনেক বড় ব্যাপার। তারা কিন্তু ইস্ট বেঙ্গল মোহামেডানের মতো দলকে হারিয়েছে। তো আসন্ন আগামী সিজনের জন্য অনেক অনেক তাদের শুভেচ্ছা বার্তা রইল। এবার আসি আরেকটি আপডেট নিয়ে। মোহনবাগানে কিন্তু সই করে ফেলেছে মেহতাব সিং, অর্থাৎ মেহতাব সিং ডিলটা ডান হয়ে গেছে। আমি কিন্তু আগের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে কটি প্লেয়ারের কথা বলেছিলাম তার মধ্যে কিন্তু মেহতাব সিংও ছিল, আর মেহতাব সিং কিন্তু মোহনবাগানে জয়েন করে গেছে, এটা একদম কনফার্ম নিউজ, তোমরা সবাই জানো। আমি বলতে চাইছি মেহতাব সিং মোহনবাগানের জন্য কতটা ফিট এই নিয়ে একটু ডিসকাস করতে চাই। মোহনবাগানে কিন্তু অলরেডি কিন্তু দুটো স্টপার আছে, দুই বিদেশি স্টপার আমাদের আছে, টম অলরেড এবং আলবার্তো রড্রিগেজ। সেখানে কিন্তু রাইট ব্যাকে আশিস রায় খেলে, এছাড়া দীপেন্দু বিশ্বাস আছে, আর লেফট ব্যাকে কিন্তু শুভাশিস বসু খেলে ফার্স্ট চয়েস। আর এখন কিন্তু আরেকটি অপশন আমাদের চলে এসেছে, নতুন যে প্লেয়ার মোহনবাগান রিক্রুট করেছে অভিষেককে। আর মেহতাব সিংকে কিন্তু মোহনবাগান কিন্তু নিয়েছে এই কারণে যে এসিএল এ কিন্তু মোহনবাগান খেলবে, আর এসিএল এ কিন্তু মোহনবাগানের সম্ভবত দুই স্টপারই খেলবে, বিদেশি স্টপার। কিন্তু যদি কখনো কিন্তু দুই স্টপারের যদি চোট আঘাতের প্রবলেম হয় তখন কিন্তু আমাদের ভালো কিন্তু সেরকম কোনো ইন্ডিয়ান কিন্তু সেন্ট্রাল ব্যাক নেই, সেই জন্য কিন্তু মেহতাব সিংকে কিন্তু সই করানো। আর আইএসএল এ কিন্তু মেহতাব সিং খেলবে, হয়তো দুটো স্টপার নিয়েও খেলতে পারে বিদেশি স্টপার, কিংবা হয়তো মেহতাবের সঙ্গে যে কোনো একজন বিদেশি স্টপারকে খেলাতে পারে কোচ হোসে মলিনা। এটা কিন্তু একটি খুব ভালো সাইনিং আমার মতে আমি বলবো। আমি যদি 10-এর মধ্যে রেট দিতে চাই আমি কিন্তু 8.5 রেট দেবো এই মেহতাব সিং এর সাইনিংটা, কারণ মেহতাব সিং কিন্তু ইন্ডিয়ান টিমের কিন্তু ফার্স্ট চয়েস সেন্ট্রাল ব্যাক। আর আমরা দেখেছি মুম্বাই সিটিতে কিন্তু তিনি কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, তিনি কিন্তু নিজেকে প্রমাণ করেছে। আর এখন কিন্তু 5 বছরের চুক্তিতে তিনি মোহনবাগানে এসেছে, মোহনবাগানে 5 বছরের চুক্তিতে এসেছে। আশা করছি তিনি কিন্তু অনেক ভালো খেলবে, অনেক ট্রফি আমাদের জেতাবে। আর কিন্তু এসিএল এ কিন্তু আমাদের কিন্তু এরকম একটা স্টপার দরকার ছিল, কারণ এসিএল এ কিন্তু মোহনবাগান 5 স্টপার নিয়েও খেলতে পারে, কারণ এসিএল অনেকটা কম্পিটিটিভ টুর্নামেন্ট, সেখানে কিন্তু অনেক ভালো ভালো দল মোহনবাগানের এগেনস্টে খেলবে। আর মোহনবাগান যদি নেক্সট রাউন্ডে যায় সেখানে কিন্তু আরো টাফ দলের সঙ্গে খেলা হতে পারে। সেখানে কিন্তু মোহনবাগান যদি কিন্তু 5টা সেন্ট্রাল ব্যাকে খেলে সেখানে কিন্তু তিনটে সেন্ট্রাল ব্যাক, একটা রাইট ব্যাক, একটা লেফট ব্যাকে মোহনবাগান খেলতে পারে। এবার হোসে মলিনার উপর ডিপেন্ড করছে তিনি কিরকম খেলাবেন। কিন্তু মেহতাব সিং কিন্তু আমাদের এই দলে কিন্তু ভালো ফিট করে যাবে, এটুকু আমি বলতে পারি। কারণ আমাদের কিন্তু তোমরা দেখেছিলে গত সিজনেও কিন্তু আমাদের কিন্তু ভালো কিন্তু ইন্ডিয়ান স্টপার ছিল না। আমাদের দুই বিদেশি স্টপারে কিন্তু কাজ চালিয়েছে। এছাড়া দুজনে কিন্তু চোট আঘাত লাগলে কিন্তু কখনো দেখেছি দীপেন্দুকে দেখেছি সেন্ট্রাল ব্যাক খেলতে, কখনো আশিস রায়কে রাইট ব্যাক খেলতে, এরকম দেখেছি। আমাদের কিন্তু এরকম একটা স্টপারের দরকার ছিল যে কিন্তু অ্যাজ এ ইন্ডিয়ান একটা ফার্স্ট চয়েস সেন্ট্রাল ব্যাক, আর যে কিন্তু লিড করতে পারে নিচ থেকে। আর মেহতাবের কিন্তু একটা ভালো গুণ আছে, তিনি কিন্তু সেট পিসে কিন্তু অনেক দক্ষ, তিনি কিন্তু হেডে কিন্তু গোল করতে পারে। এটা আমরা দেখেছি, গত সিজনেও দেখেছি, তার আগের সিজনেও দেখেছি। তো সুতরাং বলা যেতে পারে এটি একটি বিগ সাইনিং, একটি ভালো সাইনিং। এইটি মোহনবাগানের জন্য কতটা সুখবর হবে সেটা কিন্তু আমরা ম্যাচ খেললে পরে আরো দিন গেলে আমরা কিন্তু বুঝতে পারবো। কিন্তু এটা একটি খুব ভালো সাইনিং আমার মতে। এছাড়া কিন্তু আরো কিন্তু যে আপডেটগুলো আমার কাছে আছে, মানে আরো কয়েকটি প্লেয়ারের জন্য, মানে আমি বেসিক্যালি বলতে চাইছি মোহনবাগানের যে পরবর্তী কি বিদেশি রবসন রবিনহোর ব্যাপারটা কিন্তু আমি আগের দিনে বলেছিলাম, এই মাসের কিন্তু শেষে কিন্তু রবসন রবিনহো চলে আসতে পারে, আশা করছি চলে আসবে। এই 31 তারিখের মধ্যে হয়তো রবসন রবিনহো চলে আসবে, দলের সঙ্গে যোগদান করবে। কারণ তাকে কিন্তু ফিটনেস তার কতটা আছে সেটা কিন্তু আমরা জানি না, তাকে ম্যাচ ফিট হতে হবে। কারণ আগামী 16 তারিখ কিন্তু খেলা আছে মোহনবাগানের ACL এ, সেখানে কিন্তু তাকে আমাদের দরকার। কারণ আমাদের কিন্তু একটা ভালো অ্যাটাকিং মিডফিল্ডার নেই। ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার যতই সাহাল থাকুক না কেন, কিন্তু আমাদের একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার দরকার আছে। কারণ আমরা ভালো করেই দেখতে পেয়েছি ইস্ট বেঙ্গল ম্যাচে কি হয়েছে। আর এছাড়া সপ্তম বিদেশি মোহনবাগানের কি আসবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। আমি কিন্তু বলেছি, দুটো নাম বলেছি, তার মধ্যে একটা হচ্ছে ইরভিন, সেটা কিন্তু মোটামুটি একটা রুমার আছে। আর এটা কিন্তু যদি সাইনিং মোহনবাগান করাতে পারে, সিরিয়াস কিন্তু যদি দেখে টিম ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু আমি বলবো এটা একটা বিগ বিগ সাইনিং হতে চলেছে ইরভিন। তিনি কিন্তু তার মার্কেট ভ্যালু 16 কোটি টাকা, তিনি কিন্তু যথেষ্ট প্রফেশনাল ফুটবলার। অস্ট্রেলিয়ানের ন্যাশনাল টিমের হয়ে বিশ্বকাপে কিন্তু তিনি ফার্স্ট ইলেভেনে ছিল, আর গত দুটো বিশ্বকাপে কিন্তু তিনি খেলেছিল প্রতিটা ম্যাচে। সুতরাং এটি একটি বিগ সাইনিং হতে পারে ইরভিন যদি মোহনবাগানে সাইন করে। এছাড়া কিন্তু আরেকটি যে প্লেয়ারের কথা বলেছিলাম যে বার্সেলোনা এবং জুভেন্টাসে খেলা প্যাজনিকের কথা, সেটা কিন্তু কতটা সঠিক সেটা কিন্তু আমি এখনো কনফার্ম নয়। কিন্তু ইরভিনের কেসটা আমি বলছি, ইরভিন যদি মোহনবাগানে সাইন করে তাহলে আমি বলবো যে মোহনবাগানের অ্যাটাকিং ফোর্সটা কিন্তু দুর্ধর্ষ অ্যাটাকিং ফোর্স হয়ে যাবে। ইন্ডিয়ার কোনো ডিফেন্স কিন্তু সেই অ্যাটাকিং ফোর্সকে সামলাতে পারার মতো কিন্তু ক্ষমতা নেই যদি ইরভিন মোহনবাগানে সাইন করে। তো এই কয়েকটি আপডেট তোমাদের দেওয়ার ছিল। যদি তোমাদের কাছে নতুন কিছু আপডেট থাকে যে মোহনবাগানে কে সাইন করছে, কার দিকে মোহনবাগান ঝাঁপাচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেল এখনো নতুন সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ Indian football related, Mohun Bagan East Bengal related অনেক খবর আমি তোমাদের দেবো, যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো। আর এরকমভাবেই তোমরা ভালোবাসা দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।